চলে এসেছি, যেহেতু সময় পাই না রাত্রে, ইচ্ছা করে না। তো আজকে মন করলাম যে চলো আজকে একটু লাইভে ঘুরে আসি। তো এখন বাজে বেলা 12:30। তো আমি এখন দুপুরে রান্নার জোগাড় করছি। তো ভাবছি চলো তরকারি কাটতে কাটতে বন্ধুদের সঙ্গে একটু দেখা করে আসি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের বাড়ির মহিলাদের অবশ্যই রান্নাবান্নার জোগাড় হয়ে গেছে, আর আমি তো জোগাড় করছি। তাই দেখো আমি ডাঁটা শাক কাটছি, আমার ক্ষেতের ডাঁটা। তো আজকে নিরামিষ হবে, তো বিভিন্ন রকমের সবজি কাটবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কী কী কাটছি। এই যে বিটকপি আছে, গাজর আছে, আলু আছে, সিম আছে, এইগুলো দিয়ে আজকে নিরামিষ রান্না করব। আর এই যে ডাঁটা, আমার ক্ষেতের ডাঁটা, ঠিক আছে। আর যেগুলো আগে দেখে ওগুলো কিন্তু বাজার থেকে নিয়ে এসছে। তো কিছুটা হয়েছে, এই যে, তো যেহেতু ক্যামেরাটা অনেকটা কাঁচা হয়ে গেছে, তো এই যে অনেকটা কাটা হয়ে গেছে। আর এটা ভালো করে ধুয়ে, কচলে কচলে ধুয়ে এটাকে ভাজি করব। তো জানি না এখন অন টাইমে তো চলে এসেছি, তো জানি না আমার কতজন বন্ধুকে এখন পাবো লাইভে, সেটা আমি বলতে পারি না, কিউকি আমি এ টাইমে আসি না। হ্যাঁ, কাজে কাজে বন্ধুদেরকে পাবো কিনা জানি না। অন টাইম এখন তো সবাই কাজে ব্যস্ত, নিশ্চয়ই আমার লাইভে কেউ দেখবেন না। হ্যাঁ, তো অন টাইম আমার সত্যি কোনো টাইম টেবিলে কোনো ঠিক নেই। আমি যদি 2টোর সময় আসি তাহলে মানে কিছু বন্ধুদেরকে পেতাম। আর অন টাইমে চলে এসেছি, যেহেতু এখন সবাই কাজে ব্যস্ত, এখন লাঞ্চের টাইমও হয়নি, তো আমি চলে এসেছি অন টাইমে। হায় রে কপাল, সত্যি আমার কপালটা মন্দ, মানে যখন যেটা মন চায় তখন সেটা করি। হায়, একটা নিয়ম নাম তো থাকে, কিন্তু না, আমি নিয়মের বাইরে চলে এসেছি। যাই হোক, আমি আজকে এখন একটু কিছু সময়ের জন্য বন্ধুদের সঙ্গে দেখা করতে এলাম। আমারও টিউম দেখার দরকার নেই, ঠিক আছে। তো এই যে ডাটা কাটছি, ফটাফট কেটে রান্না করে। কেউ কি আছো? থাকলে একটু কমেন্ট করো। একা একা বকবকাচ্ছ অনেকক্ষণ ধরে। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। আমি দেখেছো কোথায় বসেছি? আমার রান্নাঘরের সামনে এত মানে ছড়ানো ছুটানো রয়েছে, শরীরটা ভালো নেই তো কিছু করি না গো আজকাল, শুধু খাই আর একটু রান্না বান্নার জোগাড় যন্ত্র করি, এগুলোই করি। আমার ভয়েসটা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার ভয়েসটা বসে গেছে, একদম বেটা বেটা ভয়েস হয়ে গেছে আমার। মানে আমার বরটাও বলছে তোমার এত মানে ভয়েসটা খারাপ হয়ে গেছে, তুমি একটু কম কথা বলো।
আমাকে বলছে তুমি বাড়িতে কথা বলো না, চুপচাপ থাকো, কথা বললে আরো ভয়েসটা বেশি বসে যাবে। আমি বলছি তাহলে কথা বলবো না, কথা না বলে কি করে পারবো বলো তো? ভয়েসটা বসে গেছে, তার জন্য সবার সঙ্গে কথা বলা বন্ধ করে দিতে হবে। আমি আর পারি না সত্যি। তাই যে চলে যাচ্ছি ওয়ান টাইমে। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে আছো একটু সাপোর্ট করো আমাকে। বসে গেছি তো দুপুরে রান্না করার জন্য, ঠিক আছে? রান্না করার জন্য বসিনি, যোগাযোগ তো করছি আর কি, ঠিক আছে? তো ভালো এসে বন্ধুরা একটা দুটো লাইক করো। বাবা গো, কথা বলছি বুকের ভিতর ব্যথা করছে জানো তো, বাঁচবো না মরবো জানি না, তবে যে কটা দিন বেঁচে থাকি তোমাদের সঙ্গে একটু থেকে যেতে চাই। হ্যাঁ, অনেকেই লাইভ ভিডিও এটা সেটা করে, সত্যি তারা যদি দুনিয়া ছেড়ে চলে যায় না, খুবই খারাপ লাগে যে এই মানুষটা কত হাসি খুশি ছিল, আজকে সে দুনিয়াতে নেই। তা আজ আছে কাল নেই। তো দুনিয়াতে যখন এসেছি যেতে তো হবেই, তাই তো? তো কেমন আছো বলো সবাই? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি সবার জন্য ভালো কামনা করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। যার কপালে যেটা আছে সে সেটা পাবে। তাই এটা বলে আমি আফসোস করি না, আমার জন্য আমি আফসোস করি না, আমি অন্যদের জন্য আফসোস করি। তো কেমন আছো? কেউ কি আমাকে একটু কমেন্ট করবে? আমাকে দেখে পছন্দ হচ্ছে না? পছন্দ হবে কি করে, এই তো চেহারা, আবার গলার ভয়েসটাও বসে গেছে, আমাকে দেখে পছন্দ হবে কি করে? পছন্দ হওয়ার কথা না। তারপরে ঝিকঝাক পরিবেশেও বসে নেই, একদম ভাঙা টুটা ঘোটা ঘরের মধ্যে বসে আছি, পছন্দ তো হওয়ার কথা নয়। যাও, আমি যেখানে থাকি সেখানেই আমি তো ভিডিও করবো, লাইভ করবো, তাই তো? আমার তো ঠিকঠাক ঘর নেই যে ঠিকঠাক ঘর জায়গায় বসে পড়ে আমি লাইভ করব। তো ভয়েসটা এখন একটু চেঞ্জ হয়েছে, বলেছে যে গরম জল দিয়ে একটু কুলুকুচু করবে, ভয়েসটা চেঞ্জ হবে। কিন্তু এগুলো করার সময় কোথায় আমার, ভাল লাগে না, নিজের শরীরের প্রতি কোনো খেয়াল নেই আমার। কেউ কি আমাকে একটু কমেন্ট করবে? সবাই তো এক এক করে লাইন দিয়ে চলে যাচ্ছে দেখছি, কাউকে আমাকে দেখে কারো পছন্দই হচ্ছে না, তার জন্য লাইক কমেন্ট করছে না। যাই হোক, কেউ আমাকে পছন্দ করলো আর না করলো, নিজেকে নিজেই সাপোর্ট করতে হবে, ঠিক আছে? ভালো রাখার মালিক এক ঈশ্বর, আর নিজের কাজ নিজেকে নিজেরই ধ্যান দিতে হবে, ঠিক আছে? নাহলে কেউ কাউকে ভালো রাখতে পারে না গো। তুমি যার প্রতি বেশি ভরসা করে থাকবে সেই তোমাকে কষ্ট দেবে।
আমার ভাঙা কপাল রে, আমার ভাঙা কপাল, এই টুটা ফুটা ঘরের ভিতর বসে আছি। আমার জীবন গেল কষ্টে কষ্টে। কি হাসি পাচ্ছে বুঝেছো? আমার কষ্টের জীবনে আমার হাসি পায়। মানুষ কান্না কান্না করবো না, কান্না করি আমি, ঠিক আছে, তো লোকের সঙ্গে কান্না করি না আমি। লোকের সামনে কান্না করলে না আরো মজা নেবে। কষ্টের কথা কাউকে বলতে নেই, তবু মেয়ে মানুষ তো আমরা, থাকতে পারি না, বলেই বসি। ভাবি একজনকে বললে মনে হয় এইবার হালকা হব। হালকা না, যাকে বলবো সেই দুদিন পরে আরো উছলিয়ে আমাকে কষ্ট ধামা ভরে ভরে দেবে। এটা অনেকবার দেখেছি, অনেকবার, একবার না অনেকবার দেখেছি। যাকে ভালোবেসে নিজের মনের কথা বলবে, যার কাছে একটু শান্তি চাইবে, সেই পরবর্তীতে একসময় তোমাকে ধামাধুম ভরে ভরে কষ্ট দেবে। কষ্টের শেষ নাই গো মানুষের। এই যে আমার ভয়েসটা শুনে তোমাদের পছন্দ হচ্ছে না, না এমনি তো আমাকে দেখে পছন্দ হচ্ছে না, ভয়েস শুনে তো আরো সব মনে হয় লেজ গুটি করে পালাচ্ছ। করো রে ভাই, অবহেলা করো, অবহেলার পাত্রী আমি, কি করবো বলো। সবাই তো সুখী হতে চায়, কি সুন্দর ভয়েস আমার, এ গান শুনে পালাবে সবাই। কোথায় মাঠে না ঘাটে না কোথায়? আমার গান শুনে কেউ কিন্তু পালিয়ে যেও না, ঠিক আছে? ও মা, আমি বলতে না বলতে তোমরা সবাই পালিয়ে গেলে আমাকে ছেড়ে। এতটা নিষ্ঠুর তোমরা, ভালো কেউ আসো না গো, সবাই তামাশা দেখতে আসো। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। ভালোবেসে বলো কেনা সুখী হতে চায়, আমার ভয়ে শুনে পালালো সবাই। আমার ও এত সুন্দর ভয়েস যে এত গান গাইতে সেই মজা। একটু পরে মনে হয় বাড়ির লোকেরাও আমার ভয়েস শুনতে পারবে না, বলবে কি তোকে না বারণ করেছি কারোর সঙ্গে কথা বলবি না, তুই বসে কথা বলেই গেছিস, আবার লাইভও চালু করেছিস। লাইভ চালু করলে তো একটু বকবকাতে হয় বলো, লোকে শোনার থেকে আমাকে নিজেকে বলতে হয় বেশি। একটু আগে মানে 2 মিনিট আগে আমি যখন লাইভটা চালু করব তার 2 মিনিট আগে আমার বর বলেছে তুমি কথা বলো না, তোমার ভয়েসটা একদম চেঞ্জ হয়ে গেছে, তুমি কথা বলবে না কারোর সাথে। আর আমি সে ঘর থেকে বেরোতে না বেরোতে লাইভটা চালু করে দিয়েছি কথা বলার জন্য।
কি সুন্দর ভয়েস আমার, তাই না? তো যাই হোক বন্ধুরা, কারো কিন্তু এখনো কমেন্ট পাইনি। কেন গো কমেন্ট করছো না কেন তোমরা? আমাকে একটু কমেন্ট করো। আরে আমার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, তাতে কী হয়েছে? মানুষটা চেঞ্জ হয়নি, মানুষ যেমন তেমনি আছি গো। তাড়াতাড়ি একটু কমেন্ট করো, বেশি সময় থাকবো না, তরকারি কোটা অবধি থাকবো। এরপরে এই যে ঘরের ভিতর দেখো, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমার বর রেখেছিল যেখানে রান্না করব। আমি বলেছি এগুলো বের করো, নাহলে রান্না করবো কী করো। আমার বের করে এখানে রেখেছি, কিছু ভিতরে রয়েছে। এখন ঘরটা সাফ করব, তারপরে রান্না বান্না করব। আর একটা বাজতে না বাজতে বলবে খেতে দাও। বাবা কত দায়িত্ব দেখেছো মেয়েদেরকে, মেয়েদের কত দায়িত্ব নিয়ে পড়ে থাকতে হয়। টাইম কি টাইম খেতে দাও, তুমি কি করছো কি না করছো, তুমি ভালো আছো না মন্দ আছো সেটা দেখার দরকার নেই। উফ, আমরা হলাম দাসী, ঠিক আছে? বিয়ে করে যে বলে না, ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় বলে, মাকে বলে যায়, মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। তো সত্যি আমরা দাসী, আমাদেরকে মানে ঘরের কন্যাও ভাবে না, ঘরের বউও ভাবে না। হ্যাঁ, আমরা হলাম দাসী, দাসীদের মতো করে যেতে হবে, তারপরেও মন করে না। ও মা গো, বিট কপি কে কে খাবে? এটা কে খাও? আমি খাই, আমার গায়ে নাকি রক্ত নাই, ঠিক আছে? তাই আমার বর নিয়ে আসে, বলছে এরকমটা খেলে এরকম রক্ত হবে। সত্যি। এই মা কি সুন্দর দেখো, সেই মজা খেতে। এক পিস তো খেয়েই নেবো, তবে কি বলতো, এরকম কাঁচা খেলে না মুখে ছাল উঠে যায়। কি স্বাদ গো, সেই স্বাদ। এই বিট কপিটা না সেদ্ধ করে একটু হালকা তেল দিয়ে ভাজা করলে সেই টেস্ট লাগে, কিন্তু গাজরটা কিন্তু একদম এরকমভাবেই খাওয়া যাবে, অসুবিধা হয় না। কিন্তু বিট কপিটা খেলে না মুখে ছাল উঠে যায় কাঁচা খেলে। তো চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি তরকারি কুটি। আজকে আমার অনেকটা বেলা হয়ে যাবে, যেহেতু ওই যে গল্প করছি আর রান্না করবো, তো তরকারি করছি, অনেকটা বেলা হয়ে যাবে। সবাই একটু কমেন্ট করো গো, আমাকে একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসা চাই বন্ধু, একটা কমেন্ট রেখে যাও যদি, খুশি হতাম আমি। পাগলের মতো বকছি দেখো, আমি পাগল হয়ে গেছি। আমি পাগল হব, ভেসে যাব তোমার প্রেমের স্রোতে।
আমার হাতটা পুরো রক্ত রক্ত হয়ে গেছে দেখো। তুমি আমার জীবন গো। গাজরটা সবথেকে টেস্টি। তাড়াতাড়ি কুটি গো, বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে। কেউ কি আছো লাইভে? কেউ কমেন্ট করেনি আমাকে। কি ব্যাপার, কমেন্ট করতে পারছো না? এত সময় ধরে বসে বসে বক বকালাম, আমার কোনো কথার কোনো দাম নেই মনে হয়। আমার কথার কোনো দাম নেই। এই, তোমরা কি আমার ভয়েসটা শুনতে পেরেছো? না শুনতে পাওনি? শুধু কি মুখ হেলাতে দেখেছো? কি জানি বাবা, পরে দেখছি, দাঁড়াও। আগে বাড়ির লোকেদের জন্য রান্নার জোগাড় করে নিই, পরে কথা বলছি, ঠিক আছে? নাহলে আর বেশি কথাটা শোনার অভাব নেই আমার। কে আছো একটু কমেন্ট করো ভাই। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়, দু চার দিনের পরিচয়, পথের পরিচয়।
আজকে রান্নার যা টেস্টি হবে না, সেই টেস্টি হবে। ভাই, এখন আমি লাইভটা বন্ধ করব। এই তরকারি মরকারি কুটছি, এই যে এক গাদা। আমার বাড়িওয়ালা চলে এসছে, বলেছিল কথা বলবা না, কিন্তু আমি এই যে লাইভ চালু করেছি, আমার দিকে মিটমিট করে তাকাচ্ছে। একটু আগে বলে গেছে কথা বলো না, অথচ লাইভ চালু করে দিয়েছি, বুঝেছো তো? কি করব বলো, বাড়ি থেকে বেরিয়ে গেছে, আমি লাইভ চালু করে দিচ্ছি, আবার চলে এসছে, তো ধরা পড়ে গেলাম। লোকে কিন্তু শুনবে, আওয়াজ করে না। বেশি কথা বললে বলে দেখো কেমন বলছে। কি এনেছেন ওটা? হ্যাঁ, জাল মশারিতে কি করবেন?
ওই তো মশারি ঘিরে দেবো। বাগানের জমিতে ফেলানি ছিল।
ওই বাগানে ওরা কি যেন বাগান ছিল।
হুম, আচ্ছা তাই জানো, অর্ধেক মাটি কুটে গিয়েছিল, তো দেখলাম যে
ও তাই, ঠিক আছে। না যাই হোক, কিছু বলিনি, বুঝেছো?
তো
তোমরা তো ভাবছিলে এইবার মনে হয় চটা ধরবে, তোমরা ভাবছো এবার মনে হয় চটা ধরবো, একটু তামাশা দেখি। না গো, ভালো আছে, চটা ধরাধরি করে না, মুখে যা বলে বলে, চটা ধরাধরি করে না। কি রক্ত, এটাকে আমি রক্ত বাড়াবো সেই তো। এটা আবার কি গো? আমি এখন তরকারি ধুতে যাব। ও মা গো, ও বাবা গো, এখন কি হবে গো? এখন রান্না হবে গো। কে আছো লাইভে? টুনটু টুটু। আমি কেমন জায়গায় বসেছি গো।
কে আছো? দেখি কি লিখেছো, আমি দেখতে পাচ্ছি না। তোমাকে সুন্দর লাগছে, কথা বলো। হাই, আমি তো কথা বলছি, কথা বলেই যাচ্ছি। এত সময় কথা বলতে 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 আমার মুখ ব্যথা হয়ে গেছে এবং গলার ভয়েসটা আরও বসে যাচ্ছে। এমন সময় লাইভে আসলাম, করতেও পারছি না, কোথায় যাবো বলো তো? শাক ভাজি করবো। চলো বাই বাই, টাটা। অনেকক্ষণ লাইভ করলাম, পারলে রাত্রে আসবো লাইভে, ঠিক আছে? এই টাইমটা লাইভে বসতে পারলে তো সেই ভালো। অনেক বন্ধুকে পেয়েছি আমি আজকে, অনেক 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 বন্ধু থেকে, কিন্তু কমেন্টটা খুব কম পেয়েছি। একজন বন্ধু আমাকে দুটো তিনটে কমেন্ট করেছে। যাই হোক, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর যে বন্ধু আমাকে কমেন্ট করেছে তাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো আমি বেশি সময় থাকতে পারছি না, যেহেতু আমার তরকারি কোটা হয়ে গেছে। এই দেখো বিভিন্ন রকমের তরকারি কুটেছি। তো এখন রান্না করাটা সাবস্ক্রাইব করতে হবে, তারপরে রান্না করবো। 1টা বেজে গেছে, তার মানে রান্না করতে করতে আমার 2টো 2:30 বেজে যাবে। চলো bye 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 bye, tata tata tata. তাহলে মারির আর অভাব হবে না, এখন তো মারি খাইনি, কিন্তু এরপরে দেখবে না মারির অভাব হবে না। চলো বাই।